তার মানে দিলীপ ঘোষ কি ঠিক ছিল? দিলীপ ঘোষ কি সঠিক পথে এগোচ্ছিল? দরকার কি ছিল বিজেপি সরকার? দিলীপ ঘোষ যে পথে হাঁটছিল, বিজেপি সরকার অনেক তাড়াতাড়ি আসতে পারত। দিলীপ ঘোষ 2021-এ যেভাবে রব তুলেছিল যে বিজেপি সরকার আসছে, বিজেপি সরকার আসছে, 2026-এ সেই রবটা কি আছে? তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে, সেই বাতাবরণ কিন্তু দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবেন, অনেকেই বাংলাতে যারা থাকেন, যারা রাজনীতি পছন্দ করেন বা রাজনীতিতে চোখ রাখেন, অনেকেই মনে করে এই তৃণমূলকে যদি কেউ হারাতে পারে, এই মুহূর্তে বিজেপি একমাত্র দল যারা হারাতে পারে। তবে আরেকটা অংশ মনে করে বিজেপি তৃণমূলের সঙ্গে যোগ সাধন করে চলছে, তাই বিজেপি হারাতে পারবে না। যদি হারাতে পারে তাহলে সিপিআইএম হারাতে পারে, বামফ্রন্ট হারাতে পারে। এই বিষয়টা আলাদা একটা চর্চার বিষয়। তবে আজকের আমি আলোচনা করব বঙ্গ বিজেপিকে নিয়ে। বিজেপির মধ্যে যখন একটা রব উঠছে তৃণমূলকে এই বিজেপি হারাতে পারবে, তখন বিজেপির মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা কখনো ভেবেছেন যে দিলীপ ঘোষ বঙ্গ বিজেপি থেকে কেন আস্তে আস্তে আলাদা হয়ে গেল? এর পেছনে কি কারণ রয়েছে? আসল কারণ শুনলে আপনারা অনেকে চমকে উঠতে পারেন। যারা হিন্দু সমর্থক রয়েছেন, যারা বিজেপিকে পছন্দ করেন, তারাও হয়তো আসল কারণটা জানে না। আমি আলোচনা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। 2011 সালে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে বাংলার মানুষ তৃণমূল সরকারকে ক্ষমতায় এনেছিল। এখন সেই মানুষরাই বলছে, মানে একটা বৃহৎ অংশ বলছে এই তৃণমূল আর দরকার নেই, তাই সরকার পরিবর্তনের প্রয়োজন রয়েছে। কিন্তু সত্যিই কি এই মুহূর্তে এমন কোন দল রয়েছে যারা তৃণমূলকে হারাতে পারে? প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে। এবারে আপনাদেরকে আসল কথাটা বলি, কেন ধীরে ধীরে দিলীপ ঘোষকে কোণঠাসা করা হলো? কেন দিলীপ ঘোষ বিজেপি থেকে দূরত্ব বজায় রাখছে? আলোচনা করব। তার আগে একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখাই।
পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষে মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না, পরিষ্কার। কেউ কেউ দেন, আমাদের কিছু কার্যকর্তা আছেন তারা দেন। তো সেই জন্য এটা বলার উদ্দেশ্যে মুসলমানদের পিছনে দৌড়াবার দরকার নেই। কারণ আমরা আলাদা করে কাউকে আলাদাও করি না, কাউকে তোষণও করি না। আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি। মুসলমান ভোট, হিন্দু ভোট বিজেপি করতে যায় না, সেই জন্য আমরা বলছি এটা। আর তার বাদ দিয়েও আমরা এতদূর এগিয়েছি এবং জিতেছি তিনবার কেন্দ্রীয় সরকার, একাধিক গোয়াতে তো হিন্দু মাইনরিটি আছে, একাধিকবার সরকার, আসামেতে হিন্দু অহিন্দু 40% আছে, খ্রিস্টান মুসলমান, তাও বিজেপি দুবার সরকারে এসছে, একাধিক রাজ্যে আছি আমরা। তো সেই জন্য আমাদেরও মাথায় রাখতে হবে যে কে ভোট দেবে না দেবে সেটা ওদের ব্যাপার। আমরা কাজ সবার জন্য করছি, সবাইকে সম্মান, কাউকে তোষণ নয়।
কিছু বুঝতে পারলেন? কিছু ইঙ্গিত পেলেন? দিলীপ ঘোষ আরএসএস এর লোক হতে পারে, দিলীপ ঘোষ হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখতে পারে, এই স্বপ্ন দেখাতে কোনো ভুল নেই। তবে দিলীপ ঘোষ জানতেন এই পশ্চিমবঙ্গে বিশেষ করে হিন্দু মুসলিম করে ভোটে জেতা যাবে না, সরকার গঠন করা যাবে না। দিলীপ ঘোষ হিন্দুদের জন্য গলা ফাটাতেন, কিন্তু দিলীপ ঘোষ মুসলমানদের কখনো গালিগালাজ করেনি। দিলীপ ঘোষ মুসলমানদের কখনো ওইভাবে উস্কানি দেয়নি। দিলীপ ঘোষ জানতেন সরকার গঠন করতে গেলে মুসলমানদেরও দরকার রয়েছে। দিলীপ ঘোষ যখন পশ্চিমবঙ্গের সভাপতি ছিলেন, বিজেপির সভাপতি ছিলেন, আপনারা সেই সময়টা মনে করুন, দিলীপ ঘোষ নিজের হাতে সংগঠন তৈরি করেছিল। দিলীপ ঘোষ 2019-এ পশ্চিমবঙ্গে বিজেপির একটা উত্থান ঘটিয়েছিল। 2021-এ বিজেপি সরকার আসবে, বিজেপি সরকার আসবে, একটা রব উঠে গিয়েছিল দিলীপ ঘোষের নেতৃত্বে। ওই সময় মুসলমানদের মধ্যে কোথাও না কোথাও একটু কনফিউশন ছিল, বিজেপিকে ভোট দেবো না তৃণমূলকে ভোট দেবো। ওই সময় অনেক মুসলমানকে বলতে দেখেছি বিজেপি মুসলমানদের জন্য খতরা নয়। এটা কিন্তু দিলীপ ঘোষ এই জিনিসটা ক্রিয়েট করেছিল। আপনারা জানেন তিন তালাক, এরকম অনেক ইস্যু রয়েছে, মুসলমানদের একটা অংশ এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছিল। এবং ওই সময়ে দিলীপ ঘোষ বারবার বলেছিলেন আমরা হিন্দুদের জন্য গলা ফাটাতে পারি, আমরা হিন্দুদের নিয়ে দল গঠন করতে পারি, তবে আমরা মুসলমানদের বিরুদ্ধে নই। এই দিলীপ ঘোষের হাত ধরেই কিন্তু বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতো নেতারা বিজেপিতে প্রবেশ করেছিল। তারপরে আপনারা দেখেছেন কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে সরিয়ে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর উপরে ভরসা রেখেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বানানো হয়েছে। এই জিনিসটা কিন্তু দিলীপ ঘোষ ভালোভাবে নেয়নি। দলের মধ্যে ছিলেন কিন্তু কিছু বিরোধ করেননি। সুকান্ত মজুমদারকে সভাপতি বানানো হয়েছিল বিজেপির, বঙ্গ বিজেপির সভাপতি বানানো হয়েছিল। এই জিনিসটাও কিন্তু দিলীপ ঘোষ ভালোভাবে নেননি। তারপরে আমরা কি দেখলাম, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বে অন্য একটা বিজেপিকে দেখতে পেলাম। কেন্দ্র যেভাবে প্রচার করছে তার বিপরীত মেরুতে গিয়ে প্রচার করছে, মুসলিম বিরোধী প্রচার করছে। দিলীপ ঘোষ যতদিন সভাপতি ছিলেন পশ্চিমবঙ্গে, বিজেপির সভাপতি, বিজেপির সংখ্যালঘু সেল ছিল। আর এই সময় কি সত্যিই বিজেপিতে কোনো সংখ্যালঘু সেল রয়েছে? শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পরে বলা শুরু করেছে সংখ্যালঘু সেলের কোনো প্রয়োজন নেই, মুসলমানরা নাকি বিজেপিকে ভোট দেয় না।
এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা দিলীপ ঘোষ ভালো বলতে পারবে। অনেক বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে মুসলিমদের প্রাধান্য অনেক বেশি, সেখানে বাম কংগ্রেসকে পিছনে ফেলে এই বিজেপি সেকেন্ড পজিশনে আছে এবং এখানে মুসলিমরা ভোট দিয়েছে বলেই আছে আমি মনে করি। হিন্দুরা তো ভোট দিয়েছেই, আরে 2% 3% হলেও তো মুসলিম ভোট বিজেপি পেত। এই 2% 3%ও কিন্তু অনেকটা এফেক্ট করে, সরকার গঠনে সাহায্য করতে পারত। আর দিলীপ ঘোষ কিন্তু বারবার আলোচনা করেছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর সঙ্গে, রাজনীতির প্যাটার্ন চেঞ্জ করতে হবে। আমরা মুসলমানদের বিরুদ্ধে বলবো না, মুসলমানরা আমাদের ভোট দিক বা না দিক, আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না, আমরা হিন্দুদের নিয়ে কথা বলবো এবং এইটাও বলবো আমরা ক্ষমতায় এলে মুসলমানদের কোনো ক্ষতি হবে না, আমরা মুসলমানদের জন্য, মুসলমান সমাজকে আগিয়ে আনার জন্য আরো প্রকল্প আনবো। এটা দিলীপ ঘোষের মাথায় ছিল, বারংবার বলেছে, কিন্তু শুভেন্দু অধিকারী উল্টো পথে হেঁটেছেন, সুকান্ত মজুমদার উল্টো পথে হেঁটেছেন, মুসলিমদের বিরুদ্ধে প্রচার করেছেন। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী কি বলেছেন, আমি হিন্দুদের বিধায়ক, মুসলমানদের বিধায়ক নই। উনি বলেছেন বিজেপি সরকারে এলে যারা মুসলমান বিধায়ক রয়েছে তাদেরকে চ্যাংদোলা করে কোথায় ভাসিয়ে দেবে, সেটা আপনারা শুনেছেন। এই কথার আপত্তি কিন্তু বাইরে না হলেও সংগঠনের মধ্যে দিলীপ ঘোষ করেছিল। আর এখান থেকেই দিলীপ ঘোষের সঙ্গে এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের তফাতটা শুরু হয়ে গিয়েছে। তারপরে আরো অনেক ইস্যু রয়েছে। আপনারা জানেন মমতা ব্যানার্জির আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন নিজের স্ত্রীকে নিয়ে দিলীপ ঘোষ। আর এই জিনিসটা কিন্তু এমনভাবে প্রচার হয়েছে, এই প্রচারটা করলো কারা? এই প্রচারটা নতুন বিজেপি যেটা তৈরি হয়েছে, নতুন বিজেপি করেছে আর মার্কেটে খাইয়েছে, আর দিলীপ ঘোষের এগেনস্টে জনসমর্থন গড়ে তুলেছে। দিলীপ ঘোষ এখানে বোঝাতে পারেনি যে এই বিজেপি একটা হিন্দুদের দল আর মন্দির হচ্ছে সেখানে হিন্দুরা যাবে না, তা না হলে তো তৃণমূল ক্রেডিট নিয়ে বেরিয়ে যাবে। দিলীপ ঘোষের অ্যাঙ্গেল থেকে দিলীপ ঘোষ ঠিক ছিলেন, কিন্তু নতুন বিজেপি যেভাবে প্রচার চালিয়েছে এটা পুরোটাই দিলীপ ঘোষের এগেনস্টে চলে গেছে। আর দিলীপ ঘোষ যখন এটা জানতে পারছে যে সত্যিই দিলীপ ঘোষকে কোণঠাসা করা হয়েছে, এবং আপনারা জানেন প্রধানমন্ত্রী এসেছিলেন, অমিত শাহ এসেছিলেন, দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। এটা দিলীপ ঘোষের কিন্তু ব্যথা লেগেছে। এখনো পর্যন্ত যদি দেখেন দিলীপ ঘোষ বিজেপিকে নিয়ে একটাও খারাপ মন্তব্য করেনি।
দিলীপ ঘোষ বলেছে যারা তৃণমূল থেকে এসেছে, সিপিআইএম থেকে এসেছে, তারা দুর্নীতি পরায়ণ। টার্গেট কাদের করছে আপনারা বুঝতে পারছেন। আর সমস্যাটা তৈরি হয়েছে এখানে। আর যেই সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যাকে যে জোড়া লাগাবে, যাতে সমস্যার সমাধান করবে, এর জন্য কিন্তু কেন্দ্রের কোনো লিডার আসেনি, বরঞ্চ কেন্দ্রের লিডার এসেছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারকে নিয়ে মিটিং করেছে, দিলীপ ঘোষকে ডাকাই হয়নি। যেই দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান ঘটিয়েছে, সেই দিলীপ ঘোষকে বিজেপিতে কোণঠাসা করা হয়েছে। বুঝতে পারছেন কিছু? দিলীপ ঘোষ কখনোই চাইনি যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলো। দিলীপ ঘোষ বলেছে আমরা হিন্দু, হিন্দু রাষ্ট্র গড়তে চাই, এখানে কোনো সমস্যা নেই, আমরা হিন্দু, আমাদের হিন্দুদের দল হিন্দুদের উন্নয়ন নিয়ে কথা বলবে। এবং এটাও বলেছিল, মনে করে দেখবেন, আমরা মুসলমান সমাজের উন্নতি ঘটাতে চাই, মুসলমান সমাজ অনেক পিছিয়ে রয়েছে, তাদের জন্য অনেক কাজ করতে চাই। হতে পারে ভেতরে ভেতরে অনেক মুসলিম ছিল যে আরএসএস এর বিরোধী, ওই সময়তেও ছিল, কিন্তু সংখ্যালঘু সেল একটা ছিল, আর এই সংখ্যালঘু সেল অনেকটাই সাপোর্ট করতো বিজেপিকে। দিলীপ ঘোষের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু শুভেন্দু অধিকারী আসার পরে এই মুসলমানদের সংখ্যালঘু সেল প্রায় ভেঙে দিয়েছে। আর এই মুহূর্তে নতুন বিজেপি, মানে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের নিয়ে যে নতুন বিজেপি করা হয়েছে, এই বিজেপির মধ্যে একটা জিনিস ভরে দিয়েছে, হিন্দু হিন্দু এবং মুসলমানদের বিরুদ্ধে। আর আপনারা দেখেছেন মুসলমান বেড়ে যাচ্ছে, মুসলমান বেড়ে যাচ্ছে, হিন্দুদের মধ্যে ইনজেক্ট করিয়ে দিয়েছে। আর এই মুহূর্তে নতুন বিজেপির যারা সমর্থক, যারা সিপিআইএম থেকে এসেছে, কংগ্রেস থেকে এসেছে, আমি মনে করি না যে তৃণমূল থেকে গেছে বেশি, আমি বলবো এই বামফ্রন্টের থেকে গেছে, কংগ্রেসের থেকে গেছে, তারা এই নতুন বিজেপিতে যোগ দিয়েছে। এবং এদের মধ্যেও এমন একটা জিনিস ঢুকিয়ে দিয়েছে যে মুসলিম বিরোধী, যে মুসলিমের বিরোধিতা করতেই হবে, মুসলমান দেখলেই হিংসা করো, যেই জিনিসটা শুভেন্দু অধিকারী বারবার করেছেন, যেটা দেখছি সেটাই বলছি। দেখুন, বিচার করবেন আপনারা, আমি যেটা দেখতে পাচ্ছি, যতটা অ্যানালিস করতে পারছি সেটাই বলছি, এবং তথ্য কিছু রয়েছে। দিলীপ ঘোষ কিন্তু বারবার আলোচনায় বসার চেষ্টা করেছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে, আলোচনার কিছু রফা দফা হয়নি। দিলীপ ঘোষের একটা প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলো কোনো কাজেই লাগায়নি, কারণ শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার মানে নিজেদের মতো করে বিজেপি দলটাকে সাজানোর চেষ্টা করেছে। ওনারা ভেবেছে শুধু হিন্দু ভোট নিলেই ক্ষমতায় আসা যায়, কিন্তু দিলীপ ঘোষ কিন্তু সেটা ভাবেননি। দিলীপ ঘোষ জানতেন যে মুসলিমদের ভোট বেশি পাওয়া যাবে না, 2% 3% পেলেও কিন্তু অনেকটাই সাপোর্ট করতে পারে আগামী দিনে সরকার গঠনে।
আর এখানেই কিন্তু শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার আপত্তি জানিয়েছিল। সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী এরা হিন্দু নিয়েই সরকার গঠন করতে চেয়েছে, যেটা দিলীপ ঘোষের সঙ্গে অনেকটাই তফাৎ রয়েছে। কয়েকটা কারণ যেটা আপনাদেরকে বললাম, আর ভিডিও ফুটেজটা কিন্তু দেখবেন, এই ভিডিও ফুটেজে কিন্তু অনেক কিছু জানতে পাচ্ছেন। তার মানে দিলীপ ঘোষ কি ঠিক ছিল? দিলীপ ঘোষ কি সঠিক পথে এগোচ্ছিল? দরকার কি ছিল বিজেপি সরকার? দিলীপ ঘোষ যে পথে হাঁটছিল, বিজেপি সরকার অনেক তাড়াতাড়ি আসতে পারত। দিলীপ ঘোষ 2021-এ যেভাবে রব তুলেছিল যে বিজেপি সরকার আসছে, বিজেপি সরকার আসছে, 2026-এ সেই রবটা কি আছে? তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে, সেই বাতাবরণ কিন্তু দেখা যাচ্ছে না। দিলীপ ঘোষকে কেন কোণঠাসা করা হলো? দিলীপ ঘোষ কেন বিজেপি থেকে প্রায় আলাদা হয়ে যাচ্ছে? এখানে হিন্দুরাও আলাদা হয়ে যাচ্ছে। যেখানে হিন্দুরা আলাদা হয়ে যাচ্ছে, হিন্দুদের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, একটা দল দিলীপ ঘোষ, একটা দল শুভেন্দু অধিকারী। এবারে ভাবুন কিভাবে সরকারটা গঠন হবে। বিজেপির মধ্যেই যদি অন্তর্দ্বন্দ্ব থাকে, তাহলে বিজেপি সরকার সত্যিই গঠন করা সম্ভব? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।